আয়না মন ভাঙা আয়না, যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। আয়না মন ভাঙা আয়না, যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। ও মন কাঁদে রে, কাঁদে রে, কাঁদে রে, স্মৃতি মোছে না। ও মন কাঁদে রে, কাঁদে রে, কাঁদে রে, স্মৃতি মোছে না।
আমাকে খুন করার জন্য তুমি ওদেরকে পাঠিয়েছো। ওরা যদি আজ আমাকে ক্ষত বিক্ষত করে দিত, তাহলে কি তুমি খুব খুশি হতে? আমাকে জখম করার জন্য ভাড়া করা মাস্তান পাঠানোর প্রয়োজন ছিল না প্রিয়া। এই প্রেম না চাইলে তার গায়ে একটা ফুলের টোকা দেওয়ার ক্ষমতা কারো নেই। আমাকে তুমি কষ্ট দিতে চাও? আমাকে তুমি আহত দেখতে চাও? বলো, বলো, তুমি কিভাবে আমাকে আহত দেখতে চাও? এভাবে, এভাবে, এভাবে? কত রক্ত ঝরাতে চাও তুমি আমার? বলো, কত রক্ত ঝরাতে চাও? শরীরের সমস্ত রক্ত যদি আবার ঝরেও যায়, তারপরেও এই প্রেম বলবে সে তোমাকে ভালোবাসে। তারপরেও এই প্রেমের মনের প্রেম তোমার জন্য এক বিন্দু কমবে না প্রিয়া।
চুপ কর। প্রিয়াঙ্কা তোর রক্ত চায় না, প্রিয়াঙ্কা চায় তোর জীবন।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজ আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়। পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে। পিয়ারে।
পিয়া রে কাঁদে হিয়া রে। না রে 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 না। বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না, মেলে না, মেলে না, মেলে না। বোঝে না সে, বোঝে না। এ বুকে এত প্রেম তার চোখে ঘৃণা, চায় না শুনতে সে বুকের কান্না। আমি চোখের বালি কি করে তাকে বলি, এ বুকে কি বেদনা।
শ্রুতি, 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 যেও না, প্লিজ, প্লিজ যেও না।
আমার হাতটা ছাড়ুন প্লিজ।
এই এতগুলো লোককে তুমি বিশ্বাস করছো না? ছি! এই বিশ্বাসেই তো সংসার চলে শ্রুতি, এই বিশ্বাসেই সংসার চলে। তুমি যখন জন্ম, নার্স তোমাকে দেখে তোমার মাকে বলেছিল এই আপনার মেয়ে, তোমার মা সেটা বিশ্বাস করেছিল। তোমার মা তোমার বাবাকে দেখে বলেছিল এ তোমার বাবা, তুমি সেটা বিশ্বাস করেছিলে। তোমার বাবা তোমাকে বলেছিল এটা মাটি, ওটা আকাশ, ওটা ভগবান, তুমি সেটা বিশ্বাস করেছিলে। আর আজ এতগুলো মানুষ তোমাকে বলছে, আমি তোমাকে বলছি, তুমি সেটা বিশ্বাস করছো না? যাও, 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 যাও। আরে কাউকে ভালোবাসার আগে তাকে বিশ্বাস করতে হয়। তুমি যখন আমাকে বিশ্বাস করো না, তার মানে তুমি আমাকে ভালোই বাসোনি। যাও, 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 যাও। এই শ্রুতি, শ্রুতি, আজ থেকে ঠাকুরের কাছে রোজ প্রার্থনা করবো তোমার যেন আমার কথা আর না মনে পড়ে। তুমি সেটা সহ্য করতে পারবে না শ্রুতি। যাচ্ছ যাও, কিন্তু এই ফুলবাড়ি পেরোনোর সাথে সাথেই খবর পাবে যে আমি মারা গেছি। আর সেটা শুনে তুমিও বেঁচে থাকতে পারবে না শ্রুতি, তুমিও বেঁচে থাকতে পারবে না।
বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া আর, খুঁজেছে জবাব অচল মন কোথাকার। জানে স্বপ্ন তার পাতায় কত কি, কত যত্নে দেখেছি আর লিখেছি, যা চলে তুই, ও সব ভুলে তুই, যা চলে তুই, ও সব ভুলে তুই।
চাইলেই হয়তো তোমাকে ছাড়া বেঁচে থাকতে পারতাম। জানি কষ্ট হতো, তবে অসম্ভব ছিল না। কিন্তু বেঁচে থাকলে তো বাকিটা জীবন তোমাকে ঘৃণা করে বাঁচতে হবে। তোমায় এত বেশি ভালোবেসেছি যে তোমাকে কখনো ঘৃণা করতে হবে এ কথা এক মুহূর্তের জন্য ভাবিনি। ভাববই বা কেন? আমার ভালোবাসা তো বাজি ছিল না। আজ আমার এই ভালোবাসাকেই আমি ঘৃণার কাছে এত সহজে হেরে যেতে দেই কি করে বলো? তাই ঘৃণা করে বেঁচে থাকার চেয়ে তোমায় ভালোবেসেই চলে গেলাম।